হ্যালো এভরিওয়ান, এখন আমরা শিখব কিভাবে একের পরিপূরক গঠন করতে হয় এবং দুইয়ের পরিপূরক গঠন করতে হয়। তো আমরা একত্রিশের একটা দশমিক সংখ্যা একত্রিশের টুস কমপ্লিমেন্ট বের করব, মানে কি দুইয়ের পরিপূরক গঠন করব। তো প্রথমে আমরা কি করব, একত্রিশ একত্রিশের বাইনারি মানটা বের করে নিব। একত্রিশের বাইনারি মানটা কত জানো তোমরা? পাঁচটা ওয়ান, তাই না? পাঁচটা ওয়ান, তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে, পাঁচটা ওয়ান। তো আমাদের দুইয়ের পরিপূরক গঠন করার ক্ষেত্রে আমরা আট বিটে করতে হয়, এটা আমরা জানি সকলে না? কেন পাঁচ বিট, ছয় বিট, সাত বিট, আট বিট, ঠিক আছে। তো বাইনারি মানটা কিভাবে বের করলেন দাদা? আমরা ওই শর্টকাটটা ইউজ করতে পারি, কোনটা? যেটা কোড ইউজ করতে আমরা বিসিডির ওয়ান, তারপরে টু, ফোর, এইট, সিক্সটিন, যতগুলো আমাদের বিট ততগুলা কোডটা করে করে আমরা বের করে ফেলতে পারি। এভাবে তোমরা একত্রিশ বের করে একত্রিশের বাইনারি বের করে নেবে। আশা করি তোমরা এতক্ষণ সব এতটুকু পারো। তো এটা বাইনারি মান পেলাম, এবার একের পরিপূরক বের করতে হবে না। একের পরিপূরক বের করার জন্য নিয়মটা হচ্ছে কি, শূন্যটা এক হয়ে যাবে, একটা শূন্য হয়ে যাবে। তো এখানে ওয়ান ওয়ান ওয়ান, এখানে পাঁচটা ওয়ান পাঁচটা শূন্য হয়ে যাবে। সুন্দর না? খুবই সুন্দর। এটা হচ্ছে কি 1's complement, তাই না? কমপ্লিমেন্ট। আর এটাকে কি বলে? এটা হচ্ছে প্রকৃত মানটা, এটার বাইনারি প্রকৃত মান, প্রকৃত মান। আচ্ছা, এখন এই ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে তুমি যদি এক যোগ করে দাও তাহলে আমরা কি পাবো? 2's complement. তো শূন্য এক যোগ করো, এক হবে, শূন্যের শূন্য, তারপরে আবার শূন্য, আবার শূন্য, আবার শূন্য, তিনটা ওয়ানের তিনটা ওয়ান বসে যাবে। তাহলে আট বিট, চার বিট, আট বিট। এটা হচ্ছে কি আমাদের একত্রিশের 2's complement, ঠিক আছে। আচ্ছা, এই যে একটা জিনিস খেয়াল করো, সর্ববামের যে বিটটা, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় চিহ্ন বিট। কি বলে? চিহ্ন বিট। আশা করি দুইয়ের পরিপূরক গঠন কিভাবে করতে হয় তোমরা বুঝতে পেরে গেছো। ধন্যবাদ। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে, অন্য কোনো টপিকে তোমাদের কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারো। আমি তোমাদের সেই সমস্যা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ধন্যবাদ।